আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও আমরা চলে আসলাম আপনাদেরকে নিয়ে বা নতুন অসহায় পরিবারের সামনে হাজির করলাম আপনাদের। তো চলুন আজকে আমরা যাব, গিয়ে আপনাদের সাথে তুলে ধরবো আজকের একটা ভিডিও। তো আজকে যে জীবনের গল্পটা আপনাদের শোনাবো সেটি হচ্ছে এক বুড়ি দাদিমার গল্প। তো চলুন আমরা যাই, গিয়ে সরাসরি কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
বাবা
তো কি অবস্থা আপনার, ভালো আছেন তো তাহলে?
বাবারে, আমার এখন কামাই থেকে কেউ নাই শোনা, আমি এখন অসহায়।
তো আপনি এই জায়গায় থাকে কে কে আপনার সাথে?
হ্যাঁ,
কে কে থাকে আপনার বাড়িতে? কে কে থাকে? আপনি একাই থাকেন নাকি আপনার
আমি একাই, আমার এক বেটা বউ আছে, আমার সে খাওয়া কোনো কামে কেউ না শোনা।
কেউ? উনি এই বাড়িতেই কি থাকে?
এই বাড়িতে
তো আপনার এই যে আপনার স্বামী বেঁচে আছে না মারা গেছে?
মারা গেছে।
মারা গেছে। কত বছর আগে মারা গেছে?
আমার ওই বেটা ছোট
ছোট থেকে মারা গেছে, তাহলে তো অনেক বছর হয়ে গেছে।
অনেক।
আপনার কি চোখেও কি সমস্যা?
হ্যাঁ বেটা, আমার এই চোখ একেবারে একবার বাতি। আমি যে বেড়া খাবো সেই সেই ক্ষমতাও আমার নাই শোনা। আমি আর কি করে খাবো?
খোলেন আপনি চোখটা না,
আমার এই এই চোখ তো একটি বাতিল শোনা রে, আমি আর কিচ্ছুই হেরে খাবি পারি
আপনি চোখে এই চোখ দিয়ে ভালো করে দেখতে পারেন না? না,
না। না, আমার এই চোখ একবার বাতিল শোনা।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে তো। আচ্ছা লাগান, আপনি চশমা লাগান, না হলে আপনার আবার সমস্যা হবে।
বাতি
সকালে রান্না হয়েছিল
সকালে লয়, বিকালে দুই ফেরে রাত।
তো, সামনে তো রমজান আসতেছে, তো রোজা থাকার চেষ্টা তো করবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি আমি রোজা করি বাবা, আমি রোজা বাদ দিইনি,
ইনশাআল্লাহ। তো দর্শক দেখেন, আসলে এই সকল মানুষদের দেখলে খুবই মায়া হয়।
আমি রোজা বাদ দিইনি শোনা রে, আমার এখন অসহায় খুবই।
আসলে আমরা আমরা অসহায় যারা আছে তাদের কাছে আমরা যাই, গিয়ে আমরা যতটুকু পারি সমর্থ মতো করি। আসলে এখন আমাদের তরফ থেকে আপনার জন্য একটা গিফট আছে, আপনাকে আমরা দিয়ে যাব। তো অবশ্যই আপনি এটা নিবেন আশা করি।
আমি
আমরা ছোট্ট মানুষ হয়ে যেটুকু দিচ্ছি খুশি হয়ে নিতে হবে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, আমি খুশি, আমি
তো খুশি হয়ে আপনার জন্য এইটুকু করে গেলাম আজকে, এটা নেন।
আমি দোয়া, হ্যাঁ আমি।
আপনি খুশি? খুশি তো?
আপনি টেনশন নিয়েন না, আল্লাহ ভরসা, আমরা আবার আসবো আপনার কাছে।
আমার আমি যে এই চোখ দিয়ে দেখি পাঁচজন দুয়ারে যাবো তাও আমার ক্ষমতা নাই শোনা।
আচ্ছা, আপনি আমরা সামান্য একটা ইয়া দিছি, এটাতেই আপনি খুশি থাকেন, ইনশাল্লাহ আবার আপনাদেরকে দেখবো, দোয়া করবেন, ব্যাস এটুকুই, আর কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ
তো দর্শক, আপনাদের মাঝে দেখলেন আসলে এই আমার দাদি বলি না আপনাকে, তো আমার আমার দাদির মতনই আর কি, আমার দাদির বয়সে বয়স।
আমি
তো আমি
ভাই।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই। তো আসলে দর্শক দেখেন, এইটুকু একটা মানে পুরস্কার আর কি, আমরা গিফট করলাম ওনাকে, জাস্ট দান মানে এটা কিছুই না, জাস্ট আমরা গিফট করলাম, আমরা খুশি হয়ে দিলাম, তো এটাতে অনেক খুশি তিনি।
হ্যাঁ।
তো আর কি বলবো আপনাদের, এইটুকু মনে মানে এইটুকুতে আমাদের খুবই ভালো লাগে যে আমরা কিছু দিতে পারতেছি, অসহায় মানুষদের পাশে দাঁড়াইতে পারতেছি, কিছু দিয়ে সাহায্য করতে পারতেছি। তো এইটুকুই, আপনারা সবাই দোয়া করবেন যেন আমরা আরো এরকম অনেককে দেখতে পারি, ব্যাস এতটুকু। আপনাদের থেকে টাকা পয়সা কিচ্ছু চাই না আমরা, জাস্ট শুধু আমাদের একটু দোয়া করবেন। আর আমরা স্টুডেন্ট মানুষ, আমাদের যতটুকু সামর্থ্য মতো আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ। আপনাদের দোয়া এবং ভালোবাসা কাম্য করে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি রাকিব। তো ভাইরাল মিডিয়া বাংলার সাথেই থাকবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ব্যাস, আপনাদের কাছে আর কিচ্ছু চাই না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনি ভালো থাকবেন দাদি, তাইলে হ্যাঁ, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।